শত শত বিঘা জমি আকিস পরিবার সেই জমিনে ছিল গাছ পেয়ারা গাছ গাছ। ডালিম সব সব দিয়ে দিয়ে মরুভূমি শত শত বিঘা কারণ কি কারণ প্রথম দিনে ওয়াজ করবেন হজরত মাওলানা আল্লামা মামুনুল হক সাহেব সাথে থাকবে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ দ্বিতীয় দিন ওয়াজ করবেন মুফতি আমির হামজা সাহেব সাথে থাকবে রফিকুল ইসলাম মাদানি তৃতীয় দিন ওয়াজ করবেন ডক্টর মিজানুর রহমান আঝারি সাহেব এবং সাথে থাকবে শাহেখ আহমাদুল্লাহ সেবান আল্লাহ বলবেন না কত বড় আয়োজন বুঝতে পারছেন এই আয়োজন এর সাথে আবার রয়েছে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত নাসির সন্ধ্যা সেই নাসির সন্ধ্যায় প্রথম দিনে থাকবে বিভিন্ন শিল্পী গোষ্ঠী তার মধ্যে কলরব আছে অন্যান্য শিল্পী গোষ্ঠী আছে এবং ব্যক্তি শিল্পী তো আছেই অবায়দুল্লাহ তারেক ভাই মসিউর রহমান ভাই কবির বিনাদ মাহফিল তিন দিন দায়িত্ব আলহামদুলিল্লাহ এরপরে আমাদের তরঙ্গ শিল্পী গোষ্ঠী আমার প্রতিষ্ঠিত ঠিকানা শিল্পী গোষ্ঠী সব শিল্পী গোষ্ঠী বাংলাদেশে যত আছে হ্যাভেনটিউন গাজি আনাস সব শিল্পীদের একত্রিত করতেছে এই মাহফিলকে কেন্দ্র করে বিশাল মাহফিল না এই মাহফিল বাস্তবায়নের জন্য আকিস ফাউন্ডেশন আদিন ফাউন্ডেশন তথা আকিস পরিবার অনেক রকম সিদ্ধান্ত নিচ্ছেন তার মধ্যে ইউটিউবের ক্যামেরা নিয়ে বলেছেন যে আমরা ক্যামেরাকে সীমিত করে দেব। কারণ সামনে যখন হাজার হাজার ক্যামেরা বসায়। তখন শ্রোতাদের মাহফিল শুনতে দেখতে কষ্ট হয়ে যায় তো একটা মাহফিলে ক্যামেরা লাগাইতে দিল না হাজার হাজার মাহফিল আছে না নাই এক বাড়ি যদি ফকির ভিক্ষে না পায় আরো বাড়ি আসে না নাই এক দোকানে যদি মালামাল কিনতে না পাওয়া যায় আরো দোকান আছে না নাই সুতরাং একটা মাহফিলকে কেন্দ্র করে আমাদের আদ্দিন ফাউন্ডেশন সিদ্ধান্ত নিয়েছে ওই তিন দিন ব্যাপী মাহফিলে ক্যামেরা সীমিত করা হবে হাতে গোনা পাঁচটা ক্যামেরা দিবেন আমরা অনুরোধ করে সেই ক্যামেরাটা বাড়াইয়ে বিষটা করেছি যে দুই পাশে দশটা দশটা করে বিশটা ক্যামেরা অন্তত দেওয়া উচিত যে বিশটা ক্যামেরা যেন তারা এই মাহফিলটা কভার করে হঠাৎ করে দেখলাম অনলাইনে আমাদের ভাইয়েরা সমালোচনা করছে যে কবির বিন সামাদ তার পরিকল্পনায় এখানে ক্যামেরা সীমিত করা হয়েছে আমি পরিকল্পনা আখিস পরিবার আমার কথা শোনালো বরং আমি তো ওনাদের কথা শুনে বসে থাকি যদি বলে বসে থাক বসে থাকি যদি বলে কান্দর কান্ধরি ঠিক না বেঠিক বড় লোকদের কথার বাইরে যাওয়া যায় আর আমার প্রথম জীবনের গাড়িটাও দিয়েছে আকিস পরিবার মাহফিল করার জন্য সুতরাং সেই পরিবারের কথা শোনার দরকার আছে না নাই এই জন্য বলবো যে এই মাহফিল নিয়ে যে ষড়যন্ত্র এবং যে কথাবার্তা হচ্ছে এগুলো বলে লাভ নাই আকিস পরিবার নিজেদের পকেটের টাকা রক্ত পানি করা টাকা মাথার ঘাম ঝরানো টাকা দুই কোটি টাকার বাজেট নিয়ে মাহফিলটা করছে জন্য ক্যামেরা কোন মানে আল্লাহর জন্য বলেন ঠিক কিনা সুতরাং এই মাহফিলের দাওয়া তো আপনাদের দিয়ে গেলাম আর যারা সমালোচনা করছেন আপনাদের হাতে পায়ে ধরে বলি মিডিয়ার বিপক্ষে আমি নই ইউটিউবের বিপক্ষে আমি নই বরং আমার মাহফিলে যত ইউটিউবাররা আসে অন্য মাহফিল আমি খাওয়ানোর তাদের পকেট খরচ দেওয়ার যে অন্তত এরা কষ্ট করে রাতের পর রাত দিনের পর দিন পরিশ্রম করে মাহফিল ধরে বেড়ায় দিন প্রচারের স্বার্থে বলেন ঠিক না বেঠিক ঠিক আমার কথাগুলো শুনেছেন ইউটিউবের মাধ্যমে ঠিক কিনা সুতরাং ইউটিউবের সাথে ক্যামেরাম্যানদের সাথে খারাপ আচরণ